আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে প্লটটি দেখাবো তা হচ্ছে একুশ নম্বর সেক্টরের একশো এগারো নম্বর রোডের সাত নম্বর প্লট, দক্ষিণমুখী প্লটটি, একদম লেকের সাথেই। আমরা আসি প্লটের দিকে যাচ্ছি আজকে। আপনারা আপনারা যারা পূর্বাচলে প্লট কিনবেন চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই প্লটটি অনেক ভালো হবে বলে মনে করছি। প্লটের সামনে যে রাস্তাটা পঁচাত্তর ফিট রাস্তা, এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন প্লটটি, এটি পূর্বাচল একশো এগারো নম্বর একুশ নম্বর সেক্টর একশো এগারো নম্বর রোডের সাত নম্বর প্লটটি দক্ষিণমুখী। এই দেখতে পাচ্ছেন সাথেই একটা সুন্দর বাংলো বাড়ি করে রাখছেন। আমরা যদি একটু দেখাই, এই দেখেন একদম সৌর বিদ্যুৎ এসি টেসি লাগানো, সুন্দর সুন্দর এই প্লটটি। দুই পাশেই বাউন্ডারি করা আছে, এই পাশের এই পাঁচ নম্বর প্লটটি বাউন্ডারি করা আছে এবং পিছনের সবগুলো প্লট আর আরসিসি সিরামিক সিট দিয়ে বাউন্ডারি করা আছে। এই যে পঁচাত্তর ফিট রাস্তা, এই দেখতে পাচ্ছেন ব্রিজ, সাথে একটা মাদ্রাসা, রঘুরামপুর ফুলবাড়িয়া মাদ্রাসা। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তাটা একদম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এখান থেকে তিরিশ সেকেন্ড লাগবে। ওই যে এই গাছগুলোর পিছনেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এবং তিনশো ফিট কাঞ্চন ব্রিজ রোড। আর এইদিকে গেলে আপনার এক মিনিট সামনে গেলেই ঢাকা গাজীপুর বাইপাস। প্লটটির লোকেশন অত্যন্ত চমৎকার। যারা এই প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বিদ্যুতের লাইন এবং পানির লাইন এখনই দেওয়া আছে। প্লটটি এখনই বাড়ি করার উপযোগী এবং সাথে একটা বাড়ি করাও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং সমতল ভূমি এক দেখতে পাচ্ছেন আপনারা, কোনো উঁচু নিচু নাই, একদম সমতল ভূমি। যারা এই প্লটটি নিতে চান তাদের আমি বলে দিচ্ছি, আরেকবার ঠিকানাটা বলে দিচ্ছি। একুশ নম্বর সেক্টর, একশো এগারো নম্বর রোড, সাত নম্বর প্লট, দক্ষিণমুখী, পঁচাত্তর ফিট রাস্তার সাথে। এই যে রাস্তাটি পঁচাত্তর ফিট। যারা প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।